rbi quiz contest, বিরাট সুযোগ, দশ লক্ষ টাকা নগদ পুরস্কার। হ্যাঁ বন্ধুরা, R B I Reserve Bank of India থেকে কুইজ কন্টেস্ট প্রতি বছরই এটা হয়। এই প্রতিযোগিতায় আপনি যদি জেতেন ফার্স্ট পুরস্কার দশ লক্ষ টাকা দেওয়া হয়। এরকমভাবে ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনটে ক্যাটাগরিকেই পুরস্কার দেওয়া হয়। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখব কীভাবে এটার জন্য রেজিস্ট্রেশন করবেন, কীভাবে কুইজ খেলবেন এবং কোন প্রতিযোগিতায় কত টাকা দেওয়া হয়, সম্পূর্ণ ডিটেলস বিষয় থাকবে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলোকে সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। কুইজ প্রতিযোগিতায় আপনার কাছে সুবর্ণ সুযোগ। সম্প্রতি ভারতীয় রিজার্ভ ব্যাংক কর্তৃপক্ষ কর্তৃক সমগ্র দেশ জুড়ে RBI ninety quiz নামক একটি কুইজ প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে। অংশগ্রহণ করতে আগ্রহী হলে কি কি যোগ্যতা লাগবে, কারা কারা আবেদন করতে পারবেন এবং কুইজ প্রতিযোগিতার বিস্তারিত আমরা এই প্রতিবেদনে আজকে আলোচনা করব। RBI ninety quiz প্রতিযোগিতা কি? রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া কর কার্যকরী বিভাগ উনিশশো পঁয়ত্রিশ সালে এপ্রিল থেকে শুরু করা হয়। সেই অনুসারে চলতি বছরে রিজার্ভ ব্যাংকের নব্বইতম বার্ষিকী, সেই উপলক্ষেই সকল স্তরের ছাত্রছাত্রীদের নিয়ে ব্যাংকের তরফ থেকে একটি কুইজ RBI ninety প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে, যার উপহার হিসাবে থাকছে আকর্ষণীয় নগদ পুরস্কার। আর্থিক বিষয়, সাধারণ জ্ঞান এবং সচেতনতা ছাত্রদের মধ্যে বৃদ্ধি করার জন্য এই সিদ্ধান্ত। এইটার জন্য আবেদনের যোগ্য কারা? এই কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য প্রার্থীদের বিশেষ কোনো যোগ্যতার প্রয়োজন হবে না। তবে আবেদনকারী প্রার্থীদের অবশ্যই গ্র্যাজুয়েশন বা কলেজে পড়াশোনা করতে হবে এবং স্নাতক ডিগ্রি রাখতে হবে, তবেই এই কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবেন। সমগ্র দেশ জুড়ে প্রার্থীরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সুযোগ পাবেন। কুইজ প্রতিযোগিতার বিস্তারিত এবার দেখব। আরবিআই ব্যাংক কর্তৃপক্ষ অনুষ্ঠিত এই কুইজ প্রতিযোগিতা স্নাতক স্তরের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করতে পারবেন। তবে এই প্রতিযোগিতায় মোট তিনটি স্তরে নেওয়া হবে এবং প্রত্যেকটি স্তরে বিজয়ী প্রথম এবং দ্বিতীয় প্রার্থীদের নগদ টাকা পুরস্কার দেওয়া হবে। কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে আপনারা রেজিস্ট্রেশন করতে পারেন। এই রেজিস্ট্রেশনের লিঙ্কে ক্লিক করে আপনাদের রেজিস্ট্রেশন কিন্তু করতে হবে। এই রেজিস্ট্রেশন শুরু হয়েছে কুড়ি আগস্ট দু হাজার চব্বিশ তারিখ থেকে। রেজিস্ট্রেশন করবার লাস্ট ডেট সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ। পরবর্তীতে জানানো হবে এর কুইজ কবে হবে সে সম্ভাব্য তারিখ।
এইবার আমরা দেখে নেব প্রতিযোগিতার পুরস্কার। প্রথম পুরস্কার ফাইনাল রাউন্ড, প্রথম পুরস্কার দশ লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার আট লাখ টাকা, তৃতীয় পুরস্কার ছয় লক্ষ টাকা। জোনাল রাউন্ড, প্রথম পুরস্কার পাঁচ লক্ষ, দ্বিতীয় পুরস্কার চার লক্ষ, তৃতীয় পুরস্কার তিন লক্ষ। রাজ্য রাউন্ড অর্থাৎ স্টেট রাউন্ডে যেটা, প্রথম পুরস্কার দু লক্ষ, দ্বিতীয় পুরস্কার দেড় লক্ষ এবং তৃতীয় পুরস্কার হচ্ছে এক লক্ষ টাকা। এবার আমরা দেখে নেব অ্যাপ্লিকেশন প্রসেস। এই কুইজ প্রতিযোগিতায় রেজিস্ট্রেশন কীভাবে করবেন। আবেদনের জন্য প্রথমে আপনাকে RBI ninety কুইজের অফিসিয়াল ওয়েবসাইট যেতে হবে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এবার বলা হয়েছে ওয়েবসাইটে প্রথমে প্রবেশের পর স্টুডেন্ট রেজিস্ট্রেশন অপশান পাবেন, সেদিকে ক্লিক করে প্রয়োজনীয় তথ্য দিয়ে রেজিস্ট্রেশন প্রক্রিয়া পূরণ করতে হবে। রেজিস্ট্রেশন সম্পূর্ণ হওয়ার পর আপনার কাছে একটা আইডি এবং পাসওয়ার্ড পাবেন। এরপর কুইজ প্রতিযোগিতায় নির্ধারিত দিনে আপনাকে লগ ইন আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে সাইটে প্রবেশ করবে করতে হবে এবং কুইজে অংশগ্রহণ করতে হবে। কুইজ সম্পন্ন হওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করতে হবে এবং সাবমিশনের পর একটি স্লিপ পাওয়া যাবে, যা ভবিষ্যতে রেফারেন্সের জন্য রেখে দিতে হবে। তো আশা করি আপনারা সম্পূর্ণ ডিটেলস বিষয়টি বুঝতে পারলেন। রেজিস্ট্রেশন করবার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে অফিসিয়াল পেজেরও লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে আপনারা ডিটেলস বিষয়গুলো জেনে নিতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।